এখন যাচ্ছি মামার বাড়িতে, কারণ কালকে তো বুনুর ভালো করে জন্মদিন হবে, সমস্ত কিছু ডেকোরেশন হবে, সেই জন্য সবকিছু সাজানোর জন্য ওরা তো এখন রেডি হয়ে গেছে। তাই আমাকেও ডাকলো, ফোন করলো যে দিদি চলে আয়, আমরা এখন সাজানো শুরু করে দিচ্ছি। তাই এখন যাচ্ছি। এখন বাজে সাতটা। এই যে এখন এই যে এখানে দেখছি সব টেবিল ফেবিল সব রেখে দিয়েছে। এখন যাই মামা বাড়ির দিকে। এই যে দাদু আর দিদা বসে বসে এখন টিভি দেখছে।
হ্যাঁ, এই আমাদের কম্পিউটার দাদু গেছে।
এ বাড়িতে শুরু হয়ে গেছে তো। বাহ, সাদা আর পিঙ্কের কম্বিনেশন। এই বুনু, ও ও ইয়ে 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 ইয়ে।
ঠিক আছে, দাঁড়া, ক্লিপ মারি আগে। একদিন
হ্যালো হ্যালো হ্যালো। বাজাও, তবলা বাজাও। যে ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে কেক কাটবে সেই ব্যাকগ্রাউন্ডের বেলুন ফুলিয়ে তারপরে আবার ডেকোরেশন করা তো হয়ে গেছে। এইবার ব্যাকগ্রাউন্ড গ্লস পেপার, তার উপর দিয়ে হ্যাপি বার্থডে লেখা, এইগুলো দিয়ে সাজিয়ে দিচ্ছে। ওই
ওরে বাবা, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এরপর পরের দিনের অনুষ্ঠান পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো।